আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নেপালি গ্রামের বিয়েগুলো কীরকম হয় সেই সম্পর্কে। আমার খুবই সুন্দর একটি অভিজ্ঞতা হয়েছে নেপালি বিয়েতে অ্যাটেন্ড করার এবং খুব কাছ থেকে তাদের কালচারগুলো দেখার। আর এই বিয়ের পাত্রী ছিলেন আমার Nepal এর অফিসের ফিল্ড স্টাফ দিনাজি।
আর উনি আমাদের অফিসের সবাইকে ইনভাইট করেছিলেন, এই জন্য আমরা সবাই মিলে চলে যাই ওনার বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। আর আমি অনেক এক্সাইটেড ছিলাম because এটা আমার প্রথম কোনো নেপালি বিয়েতে অ্যাটেন্ড করা হতে যাচ্ছে। আর বিয়েটা ছিল রবিবার, সো আমরা সবাই খুব সকালবেলা ঘুম থেকে উঠে 8টার মধ্যে বের হয়ে যাই। আমার অফিসের কুঞ্জুনাদি, গীতাজি, বাচ্চুজি এবং আমাদের ইডি স্যার, তার মেয়ে রোশনি আর ওর বেআইন সাপনা, এবং হচ্ছে আমাদের সাথে ছিলেন আমাদের আরেকজন কলিগ জাগৃতজি। আর বাকি ফিল্ড স্টাফ যারা আছেন ওনারা হচ্ছে বাইকে করে গিয়েছেন এবং আমরা আবার সবাই মিলে ওখানে একসাথে হয়েছি। তো আমরা যখন যাচ্ছিলাম বিভিন্ন রকমের পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে যেতে যেতে ফাইনালি আমরা যখন ওনাদের এলাকায় চলে আসি, আর এটি হচ্ছে প্লেন এরিয়া, Nepal এর যেগুলো প্লেন এরিয়া সেটাকে বলা হয় তরাই এরিয়া। এটা হচ্ছে পাহাড়ের নিচে, আর দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। তো এই জায়গাটার নাম হচ্ছে মালটা, যেটা কিন্তু বেশ দূরে এবং অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে। আর এখানে অনেক ভুট্টোর বাগান দেখতে পাচ্ছেন, এখানে এগুলোকে বলা হয় মক্কাই। আর ফাইনালি যখন আমরা পৌঁছে যাই তখন দেখতে পাচ্ছিলাম এখানে ফটোশ্যুট হচ্ছে, ব্রাইডাল ফটোশ্যুট। সো আমরা সবাই বের হয়ে আসি, দেখা করি দিনাজির সাথে, শুভেচ্ছা বিনিময় করি এবং ওনার বাবা মা ভীষণ খুশি হন এবং আমি Bangladesh থেকে এসেছি এই জন্য আমাকে ওনারা অনেক সম্মান করেন, ওনাদের বিশেষ অতিথি হিসেবে মনে করেন এবং ওনার সব পরিবারের সদস্যের সাথে আমার ছবি তুলে রাখেন। আর আমি হচ্ছে জানতাম যে বৃষ্টি হতে পারে, আমাদেরকে অনেকখানি হাঁটা লাগতে পারে, এই জন্য আমাকে অফিস থেকে বলেছিল যে তুমি একদমই শাড়ি কামিজ এগুলো কিছু না পরে তোমার কমফোর্টেবল ড্রেস পরো, যেটা পরে তুমি হাঁটতে পারো। কারণ এখানে যখন বৃষ্টি হয় তখন গাড়ি চলাচল করে না, তখন প্রায় 1-2 ঘন্টা বা 3 ঘন্টা হাঁটা লাগতে পারে। তো যাই হোক, এরপর আমাদেরকে দেওয়া হয় নাস্তা। সো নাস্তা পরিবেশন করা হয় দোতলাতে এবং সেখানে আমরা সবাই বসি একদম সিরিয়াল ধরে। আর আমাদের নাস্তার মধ্যে ছিল ওদের নিজেদের ট্র্যাডিশনাল কিছু পিঠা পুলি, যেমন চালের গুঁড়ি দিয়ে ওনারা একটা পিঠা বানায়, এটাকে বলা হয় শেল। সাথে হচ্ছে মুড়ি, চানাচুর, চিড়া দিয়ে একটা মিক্সচার, এটাকে ওরা চটপটি বলে। তাছাড়াও ছিল নাড়ু, আরও বিভিন্ন ধরনের ছোট ছোট পিঠা, তারপরে হচ্ছে পুলির মতো। তো এই জিনিসটা আসলে ওনাদের এখানে কালচারের মধ্যে পড়ে, এগুলো সব নিজেদের হাতে বানানো, সব খালারা মিলে, মা বোনরা মিলে তারা এগুলো বানায়। তারপরে হচ্ছে দিনাজির মা এসে আমাদের সাথে বসেন এবং আমাদের সাথে কিছুটা গল্প করেন। তো আমরা নাস্তা শেষ করে ছাদে চলে যাই। ছাদ থেকে আসলে দৃশ্যগুলো খুবই সুন্দর, মনে হচ্ছিল যেন ওনাদের বাসাটা আসলে কোনো রিসোর্ট। আমরা Bangladesh এ যেরকম খাগড়াছড়ি, বান্দরবন গিয়ে এই ধরনের পরিবেশ খুঁজি, এখানে ওনারা বসবাস করেন সেরকম পরিবেশে, 4-5টা পাহাড় দিয়ে ঘেরা খুবই সুন্দর পরিবেশ।
তো আমরা ছাদে সবাই মিলে ঘুরে দেখছিলাম, আর এখানেও হচ্ছে ফটোশ্যুট চলছিল। এখানেও ফটোগ্রাফার ব্রাইড সহ ওনার যে খালা, তারপরে কাজিন বা অন্যান্যরা আছেন, সবাইকে নিয়ে ফটো সেশন করছিলেন। আর এখনও আসলে বর এসে পৌঁছায়নি, সো বর আসার জন্য ওনারা আসলে অপেক্ষা করছিলেন। তো এখন বাজে অলমোস্ট 12টা, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বর চলে আসবেন। আর এখানে হচ্ছে প্রত্যেকেই দেখলাম যারা হচ্ছে মা, খালা এই ধরনের সবাই শাড়ি পরেছেন ম্যাক্সিমাম। আর যারা একটু কাজিন শ্রেণীর ওরা হচ্ছে সালোয়ার কামিজ বা এই ধরনের পরেছে। কেউ কেউ শাড়িও পরেছে, কিন্তু লাল শাড়ি কেউ পরেনি। জাস্ট ম্যারিড মহিলারাই দেখলাম লাল শাড়ি পরেছে। আর এর মাঝে খবর আসে যে বর চলে এসেছে, সো আমরা সবাই মিলে আবার নিচে আসি, বর আসবে সেই জন্য দেখার জন্য। আমাদের Bangladesh এ যেরকম একটা কালচার আছে যে গেট ধরার, গেটে মিষ্টি মুখ করে, তারপর হচ্ছে শরবত দেয়।
আর এই গেট ধরার জন্য বরপক্ষদেরকে একটা অ্যামাউন্ট দিতে হয় কনে পক্ষদেরকে খুশি করার জন্য। কিন্তু নেপালি বিয়েতে এই বিষয়টা ছিল না, কিন্তু অন্যান্য আরও অনেক ধরনের রিচুয়াল পর্ব ছিল। তো সবাই হচ্ছে অপেক্ষা করছে বরের জন্য। বর যদিও চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি। সো প্রথম দিকে বরযাত্রীর কয়েকজন অতিথি ডালা হাতে চলে আসেন কনে পক্ষের জন্য। এগুলো ছিল উপহার, আর এগুলো ওনারা খুব সুন্দর করে র্যাপিং করে নিয়ে এসেছেন। সো এই জিনিসগুলো মণ্ডপের সামনে সাজিয়ে রাখা হয়। আর তাদের পিছনে ছিল ব্যান্ড দল, তারা ব্যান্ডের বাদ্য বাজাতে বাজাতে বরকে নিয়ে আগাতে থাকেন। আর এই পুরো পথটুকু পাত্রীর বাবা বরের হাত ধরে রেখেছিলেন। সো পাত্রীর বাবা হচ্ছে বরকে আনন্দের সাথে গৃহে প্রবেশ করান এবং বাকি সবাই যারা ছিল তারা খুব এনজয় করছিল। বিশেষ করে গ্রামের একজন মুরব্বী গোছের, উনি দেখলাম খুবই এনজয় করছেন। উনি সম্ভবত ড্রাঙ্ক ছিলেন, কারণ উনি সবার কাছে অ্যালকোহল খুঁজছিলেন। তো যাই হোক, আর আশেপাশে সবাই যারা ছিল তারাও ব্যান্ডের তালে তালে বিভিন্ন রকমের নাচানাচি করছিল, এনজয় করছিল। সো বেশ ভালো লাগছিল পুরো ব্যাপারটা। আর এখন একে একে বিভিন্ন রকমের রিচুয়াল শুরু হয়ে যায়। তো সবার প্রথমে হচ্ছে বর মাঝখানে গিয়ে দাঁড়ায় এবং কনে আসে। কনে পুরো মাথাটা একটা লম্বা লাল কাপড় দিয়ে ঢেকে রাখে পুরো ফেস। দেন সে চারপাশে, বরের চারপাশ দিয়ে হচ্ছে পানি ছিটাতে থাকে। আর এর পাশে সাজানো হয়েছে মণ্ডপ। এখানে বেশ কিছু ফলমূল দিয়ে, তারপর হচ্ছে আলপনা দিয়ে এঁকে কলাপাতা দিয়ে মণ্ডপটা সাজানো হয়েছে। আর এরপর হচ্ছে কনে বরের কপালে টিকা দিয়ে দেয় এবং কিছু ফুল দিয়ে বরণ করে নেয়। আর এরপর হচ্ছে তাদের একটা ট্র্যাডিশনাল মালা আছে, সেই মালাটা কনে বরকে পরিয়ে দিবে, বর হচ্ছে কনেকে পরিয়ে দিবে। আর এটা পরানোর জন্য কনেকে এক পাক ঘুরে আসতে হয়, তারপর সে হচ্ছে বরকে এই জিনিসটা পরায়। এরপর বরও হচ্ছে কনেকে পরাতে যায় এবং কনে পক্ষ এসে কনেকে একদম উঁচু করে তুলে ধরে, যে জিনিসটা আসলে আমাদের দেশেও হয়ে থাকে, বরকে সহজে মালা পরাতে দেয় না, বাট সাকসেসফুলি বর কনের গলায় মালা পরাতে সক্ষম হয়। আর এরপর তারা আরেকটি ফুলের মালা বদল করে। তো প্রথমে হচ্ছে কনে বরকে পরিয়ে দেয়, এরপর বর কনেকে পরিয়ে দেয়।
আর এরপর হচ্ছে আংটি বদল পর্ব। সো কনের প্রথমে বরের হাতে আংটি পরিয়ে দেয় এবং এরপর হচ্ছে বর কনের হাতে আংটি পরিয়ে দেয়। আমাদের ধর্মে যদিও এই আংটি বদল প্রথাটি নেই, তারপরেও কিন্তু আসলে এই জিনিসটি প্রচলন আছে আমাদের দেশে।
আর আমাদের মুসলিম ধর্মে রয়েছে, ছেলেরা যখন বিয়ে করে তখন বরকে কিন্তু স্ত্রীকে বা কনেকে মোহরানা দিয়ে বিয়ে করতে হয়।
কিন্তু হিন্দু রীতিতে সম্পূর্ণ উল্টো প্রথা প্রচলিত। সেখানে কনের বাবা তার কন্যাকে যখন সম্প্রদান করে দেয় তখন তার আর কোনো ধরনের দায় থাকে না, সে একেবারেই মেয়েকে দান করে দিচ্ছেন। এই জন্য তারা বিভিন্ন রকমের উপহার সামগ্রী দিয়ে থাকেন, সেটি গহনা বা বাসার ফার্নিচার নানা রকম। সো এখানেও দেখতে পাচ্ছি দিনাজি তার বরকে ঘড়ি পরিয়ে দিয়েছেন। আমাদের দেশেও আমরা এই জিনিসগুলো করে থাকি, কিন্তু আমাদের ধর্মে আসলে এই জিনিসটি নেই। তারপর হচ্ছে এই পর্বটা যখন শেষ হলো, কনের বাবা এবং পুরোহিত মিলে এখানে কিছু ধর্মীয় রীতি পালন করছেন। আর পরিবারের যারা ছোট এবং কনের যারা কাজিন বা ফ্রেন্ড, তারা কিন্তু একটা প্ল্যান করে রেখেছে, বর যখনই জুতাটা খুলবে তারা সুযোগ পেলেই হচ্ছে জুতাটা নিয়ে নেবে। এই জিনিসটাও কিন্তু আমাদের দেশে দেখা যায়, ইন্ডিয়াতেও দেখা যায়। আর এরপর বরের সামনে একটি গেরুয়া রঙের কাপড়ের টুকরো ধরে রাখা হয় এবং তার সামনে পুরোহিত কিছু মন্ত্র পাঠ করেন। বিবাহ বিধি নামের একটি বই থেকে দেখে দেখে উনি সেই মন্ত্রগুলো পাঠ করেন। আর এর সাথে সাথে কনের বাবা কিছু রিচুয়াল পালন করেন। উনিও কনের মতো করেই আবার হচ্ছে বরকে ঘিরে কয়েক পাক ঘুরে পানি ছিটাতে থাকেন এবং একটি শাখাতে কিছু তরল পদার্থ নিয়ে সেটি হচ্ছে বরের হাতে দিয়ে দেন এবং বরের হাতে কিছু টাকাও দেন। তো এগুলো প্রত্যেকটি হচ্ছে ওনাদের ধর্মীয় রীতি সংস্কৃতির অংশ। আর বর যখন জুতা খুলে পিঁড়িতে উঠে দাঁড়ায় তখনই সেই সুযোগে কনে পক্ষ কিন্তু জুতাটা চুরি করে ফেলে। আর সাকসেসফুলি বরের জুতা চুরি করতে পেরে তারা ভীষণ খুশি, অনেক আনন্দিত। আর এই মুহূর্তটা হচ্ছে ফটোগ্রাফারও ক্যামেরাবন্দি করে রাখে। তো এরপর হচ্ছে ওনাদের এই কার্যক্রমটা প্রায় অনেকক্ষণ ধরেই চলতে থাকে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন একটি ডালাতে নানা রকমের জিনিস দিয়ে সাজানো। এগুলো প্রত্যেকটি দিয়েই ওনারা হচ্ছে বরকে বরণ করে এবং এক পর্যায়ে নারিকেল দিয়েও বরণ করা হয়। আর এরপর হচ্ছে আমরা সবাই খেতে চলে যাই। সো বাসার পিছন দিকে হচ্ছে খাওয়ার ব্যবস্থা করা হয় এবং এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ইন্ডিয়ার কিছু তামিল মুভিতে এরকম গ্রামের দৃশ্য আমি দেখতে পেয়েছি, সো আমার কাছে ওরকমই মনে হচ্ছিল। তো আমরা সবাই এখানে খাওয়ার জন্য চলে আসি। আর আমরা আমাদের অফিসের সবাই একসাথেই খেতে আসি। এখানে ছিলেন আমাদের সাথে কেশবজি, শ্যামজি, তারপর হচ্ছে সাবিনজি, আরও সবাই।
আর আজকের বিয়ের আয়োজনে সব কিছুই কিন্তু ছিল ভেজিটেরিয়ানদের জন্য। সো আজকে আমার আর জাগৃতির জন্য খুব ভালো হয়েছে, কারণ আমরা দুজনই ভেজিটেরিয়ান। আমি শুধুমাত্র যখন Nepal এ কোথাও খেতে চাই তখনই ভেজিটেরিয়ান, বাসায় কিন্তু আমি একদমই নন ভেজ, কারণ হচ্ছে এখানে হালাল সার্টিফাইড খাবার সব জায়গাতে পাওয়া যায় না। আর অ্যাজ আ মুসলিম আমি হচ্ছে সবসময় হালাল খাবারটাই খাই, এটাই আমাদের ধর্মে আছে। তো এই জন্য আমি যখনই কোথাও বাইরে যাই আমি হচ্ছে এখানে ভেজিটেরিয়ান হয়ে যাই। তো যাই হোক, আমরা সবাই এখানে খাবারগুলো নিজেদের প্লেটে নিয়ে নিলাম। আমার কাছে শাকসবজি রান্না সব থেকে কঠিন মনে হয়, এই জন্য হচ্ছে আমি বেশি করে শাকসবজি নিয়েছি, রাইস একদমই খুব কম নিয়েছি, 1 টেবিল স্পুনের মতো। এখানে ছিল ডাল, সবজি, চাটনি, শাক, সালাদ এগুলো। তো আমরা সবাই খুব ভালো মতো খাওয়া দাওয়া করে নেই। আর খাওয়ার পর্ব শেষ করার পর কেউই আসলে আর বেশিক্ষণ অপেক্ষা করেনি, সাথে সাথে সবাই উঠে যায়। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, প্রকৃতির রং কি সুন্দর। আর যখন বৃষ্টির পানি প্রকৃতিকে ধুয়ে দেয় তখন আসলে কালারটারও অনেক বেশি ব্রাইট শো করে। আর এখন সিজনটাই এরকম, কখনো বৃষ্টি কখনো রোদ, এই জন্য আরও খুব ঝলমলে লাগছে। আর এরপর আমরা চলে আসি এখানে অবস্থিত একটি স্বাস্থ্যকেন্দ্রে, যেটি ছিল দিনাজির বাসার একদম পাশেই। তো এই পুরো স্বাস্থ্যকেন্দ্রটা একটু ঘুরে ঘুরে দেখে নেই এবং এখানে আমাকে পরিচয় করে দেওয়া হয়। আর আমার কাছে দেখেও খুব ভালো লেগেছে এরকম একটি প্রত্যন্ত অঞ্চলে এরকম স্বাস্থ্য সেবা, এবং এখানে অনেকগুলো ভাগ আছে, এনসি, পিএনসি, তারপরে বাচ্চাদের ভ্যাকসিনেশন, ডটস কর্নার, ওপিডি। তো যাই হোক, এই পরে আমরা আবার চলে আসি দিনাজির বাসে এবং এসে দেখতে পাই এখানে অনেক ধরনের রিচুয়াল অলরেডি চলছে। আর এখন জলপান পর্ব চলছে। হিন্দু বিয়েতে একটি অন্যরকম রীতি হচ্ছে বর ও কনের পা ধুয়ে সেই পবিত্র জল অতিথিরা পান করবেন। এতে করে তারা মনে করেন এই যে নবদম্পতি তারা হচ্ছে নারায়ণ ও লক্ষ্মীর রূপ এবং তাদেরকে ওনারা পূজা করেন। আর এই পূজা করার রীতিটাই হচ্ছে তাদের হাত ধুয়ে দেওয়া হয়, পা ধুয়ে দেওয়া হয় এবং এই পা ধোয়া হাত ধোয়া জলটাকে তারা অনেক পবিত্র মনে করেন। আর সেই রীতি অনুসারে আজকের এই বিয়েতেও বর কনের পা ধুয়ে সেই জল পান করছে তাদের অতিথিরা এক এক করে, এবং জল পান করার পর তারা হচ্ছে তাদেরকে টিকাও দিয়ে দিচ্ছে, ফুল ছিটিয়ে আশীর্বাদ করছে এবং খামে করে উপহারও নিয়ে এসেছেন, সেই উপহারও তারা বর ও কনের হাতে তুলে দিচ্ছেন। সো আমার কাছে এই জিনিসটি একদমই অন্যরকম, এই জন্য জিনিসটা আমি ভালো করে ভিডিও করে রেখেছি। নতুন একটি কালচার, তাদের যে নিজস্ব বিশ্বাস এবং সংস্কৃতি, আমি সেটি দেখছিলাম। আপনারাও দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে পা ধুয়ে মাথায় পানি দিচ্ছে এবং খেয়ে নিচ্ছে। এরপর দুই হাতও পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেয়, আর কপালে হচ্ছে টিকা দিয়ে দেয়, ফুল দিয়ে বরণ করে নেয়। আর এর পাশে হচ্ছে মণ্ডপ, এখানেই কিন্তু বিয়ের বাকি কাজগুলো পরিচালনা করা হবে। এখানেই হচ্ছে বর বউ সাত পাকে আবদ্ধ হবে এবং তার কপালে হচ্ছে সিঁদুর পরিয়ে দেওয়া হবে। আর এই রিচুয়ালগুলো করতে নাকি আরও 4 থেকে 6 ঘন্টা বা আরও বেশি সময় লাগতে পারে। এই জন্য হচ্ছে আমরা রওনা দিয়ে দিই, যেহেতু আমাদেরকে আবার আজকেই ব্যাক করতে হবে। আর তাই আমরা বরকনের থেকে বিদায় নিয়ে রওনা দিই এবং আবার আমাদের যাত্রাপথ শুরু হয়। সো আমি চিন্তা করছিলাম যে আলহামদুলিল্লাহ এই Nepal এ থাকাকালীন আমার সকল ইচ্ছাই পূরণ হয়ে গিয়েছে। আমার খুব ইচ্ছা ছিল Nepal এর একটি গ্রামীণ পরিবেশে নেপালি কালচারের আমি একটি বিয়ে দেখব। সো সেটিও আমার পূর্ণ হয়ে গেল এবং এরপর আবার পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা যার যার গন্তব্যে যেতে থাকি।
আর পাহাড়ি এই রাস্তার দুই পাশের দৃশ্য যেরকম সুন্দর, ঠিক এই রাস্তাগুলো কিন্তু ততটাই ভয়ঙ্কর। আর এই জন্যই আমি এই Nepal এর সৌন্দর্যকে বলে থাকি ভয়ঙ্কর সুন্দর। আমার নিজের কিন্তু হাইট ফোবিয়া আছে, এই জন্য আমি বান্দরবনের পাহাড়ি রাস্তা দিয়েও কিন্তু চড়তে খুবই ভয় পেয়েছিলাম। আমি সেকেন্ড টাইম আর কখনো যাব না ঠিক করেছিলাম। আর সেই আমি কিন্তু এখন প্রায় প্রতিদিন এই আঁকাবাঁকা পথ ধরে যাই এবং এর দুই পাশের যে অসাধারণ সৌন্দর্য, এটি দেখে আমি প্রতিবারই ভীষণ মুগ্ধ হই এবং আমি খুব শীঘ্রই এই মেমোরিগুলো মিস করব, এই রাস্তা মিস করব এবং এর দুই পাশের সৌন্দর্যগুলোকে অনেক মিস করব। আর এভাবে যেতে যেতে আমরা যখন প্রায় কাছাকাছি চলে এসেছি, তখন রাস্তার পাশে এখানে আলু বোখারা ফল বিক্রি করছিল। সো আমাদের যিনি ইডি স্যার, উনি আমাদের সবার জন্য হচ্ছে এই ফলটি কিনে নেয় এবং আমরা কিন্তু Bangladesh এ সবাই আলু বোখারাটা ড্রাই ফ্রুট হিসেবে পোলাও ইউজ করে থাকি, পোলাও বিরিয়ানি। আর এখানে কিন্তু এই ফলটা খাওয়া হয়, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল রঙের, লাল টসটস এবং খেতেও ভীষণ মজা। সো এটি হচ্ছে আলু বোখারা ফল। আর এরপর আমরা আবার রওনা দিই এবং ফাইনালি আমরা পৌঁছে যাই যার যার গন্তব্যে। সো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।